আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো দেখেন আজকে রান্না করব গরুর মাংস। এগুলো কুরবানির মাংস। এই মাংসগুলো আমার বাড়িওয়ালা দিয়েছিল। তো মাংসগুলো ফ্রিজে ছিল, আমি আরও দুই তিনবার মাংসগুলো ধুয়ে নিয়েছি, আবারও পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে মাংসের মধ্যে যে রক্তটা থাকে ওটা বের হয়ে যায়। তো আমি একটু ছোট করে কেটে নিচ্ছি, তারপরে ধুয়ে এখন আমি মাংসগুলো হাতে মেখে রান্না করব। আর শুক্রবার মানেই আমার ছেলের কথা গরুর মাংস রান্না করো। তো গরুর মাংস তো সব সময় থাকে না, আর গরুর মাংস তো অনেক দাম, সব সময় কেনা সম্ভব হয় না, যখন থাকে তখন তো রান্না করাই লাগে। তো দেখেন মাংসের মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, রসুন বাটা, এখন দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দেবো জিরা বাটা, তারপরে দেব লাল মরিচ বাটা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব গরম মশলা, আর গরম মশলার গুঁড়া দিয়ে দেব, তারপরে দিয়ে দেব তেল। আমি এক মুঠ তেল দিয়ে দিব। তারপরে দেখবেন রান্নার পরে কত পরিমাণ তেল বের হয় মাংস থেকে। মাংসের মধ্যে প্রচুর পরিমাণ চর্বি থাকায় অনেক তেল বের হয়ে যায়। তো আমি তেলের পরিমাণটা কমই দিয়েছি। তো হাতে মেখে আমি আজকে রান্নাটা করব। আর হাঁড়ির মধ্যে আমার মা সবসময় দেখেছি হাঁড়ির মধ্যে মাংস রান্না করতে। তো হাঁড়ির মধ্যে মাংস রান্না করলে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, ভালো হয় খেতে। তো আমি আজকে আমার মায়ের মতো হাঁড়ির মধ্যেই মাংসটা রান্না করব। তো দেখেন আমি চুলায় বসিয়ে দিয়েছি, সামান্য পানি দিয়েছি হাতটা ধুয়ে দিয়ে। এখন আমি একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে আবারও আমি নেড়ে দেব। মাংসটা আমি প্রায় পাঁচ মিনিট মতো করে জাল করে নেওয়ার পরে তারপরে নেড়ে দিচ্ছি। তো আলু দিয়ে মাংসটা রান্না করব। আলু দিয়ে মাংস রান্না করলে আলু খেতে মাংস খেতে বেশ ভালো লাগে আমার কাছে, তাই তো আমি আলু দিয়েই মাংসটা রান্না করি। আমি সামান্য লবণ আর সামান্য মরিচের গুঁড়া দিয়ে আলুটা এখন ভেজে নেব। আর ভাজা আলু দিয়ে মাংস রান্না করলে আলুটা খেতে আরও বেশি ভালো লাগে। আমি সবসময় আলু ভেজে দিই না, সব রকমভাবে রান্না করি। তো ভাবলাম আজকে আলুটা ভেজে রান্না করি। তো দেখেন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখেন পুষি আর পুষির বাচ্চা কি করে। এর নাম পুষির মেয়ের নাম হচ্ছে পুট্টুস। এদেরকে তো আমি অনেক ভালোবাসি, অনেক আদর করি, অনেক যত্ন করি, এদেরকে খেতে দিই। আর এদের মতো আরও অনেকেই আছে যারা এসে খেয়ে যায় টাইম মতো। তারা অবশ্য ঘরে থাকে না, বাইরেই থাকে। তো আমি এই একই বাসায় প্রায় নয় বছর মতো আছি। তো এদেরকে হচ্ছে আমি পেয়েছি, এরা সবাই আমার কাছে আসে, আমি খেতে দেই বলে। যদিও আমার খাওয়ানোর কোনো ক্ষমতা নাই, আল্লাহ পাক খাওয়ানোর তৌফিক দিয়েছেন তাই খেতে দেই। তো দেখেন আমি আবারও রান্নায় ফিরে এসেছি।
ঢাকনাটা উঠিয়ে এখন আমি মাংসটা নেড়ে দিচ্ছি। তো আমার মাংস কষানোটা হয়ে গেছে। এখন আমি একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আর গরম পানি দিলে খুব তাড়াতাড়ি মাংসটা রান্না হয়ে যায়। তো একটু নেড়ে দেব, নেড়ে তারপরে আমি সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এখন আলুগুলো ভাজার সময়ই অনেকটা সেদ্ধ হয়ে যায়। তো আলুটা দিয়ে আমি প্রায় বিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তারপরে আমার মাংসটা সুন্দরভাবে রান্না হয়ে যাবে। সো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমার ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারেন। আর যারা আমার ফেসবুক পেজটি এখনও ফলো দেননি, প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো দেবেন। ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।